গ্লাইডারটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক প্রিয় একটা জিনিস ছিল, কিন্তু গাড়িনা যখন দেখে যে আমার মতো নুব প্লেয়াররা খেলা বাদ দিয়ে সারাদিন এই গ্লাইডার নিয়ে উড়াউড়ি করতেছে, তখন তারা এই গ্লাইডারকে গেম থেকে রিমুভ করে দেয়। দেখার পর আমাদের নুব সমাজের মাথা মতো গরম।
হয়ে যায়
পরবর্তীতে আমার মতো নুব সমাজের সকল সদস্যদের ফোন থেকে ফ্রি ফায়ার গেমটাকে মোবাইলের ভিতর থেকে বের করে ময়লার ঝুড়িতে রেখে তারপর সেই ময়লার ঝুড়িকে নিয়ে পৌরসভার যে ময়লার গাড়ি আসে সেই ময়লার গাড়ির উপরে উঠে আমার বাড়ি থেকে বিদায় করে দিচ্ছি, ফোন থেকে বিদায় করে দিচ্ছি।
থেকে
আর জীবনে খেলতাম না এই চুলের গেম। ফাইনালি অনেক বছর পর গাড়ি এখন বুঝতে পারছে, তাদের রিয়েলাইজেশন হয়েছে যে আমাদের ছাড়া তাদের গেম চলছে।
না
আমাদের মতো নুব সমাজ আছে, তারা যদি গেম না খেলে তাহলে মনে করেন তাদের বিজনেসে লাল বাতি জ্বলে যায়। তারই পরিপ্রেক্ষিতে তারা আবার সেই গ্লাইডারকে গেমের ভিতরে ব্যাক আনতে যাচ্ছে। তো গ্লাইডার সম্ভবত স্টোরের ভিতরে পাওয়া যায়, এখন আমরা স্টোর থেকে গ্লাইডারটা কিনবো, দেখি কি হয়। তো এখান থেকে গ্লাইডার সিলেক্ট করে বাইতে ক্লিক করলাম। নগদে টাকা পাঠাইলো কে আবার? Wait, payment to Garena is successful 300। কিরে ভাই, গাড়িনা আমার টাকা নিয়ে গেছে কেন?
পকেট থেকে চোখ বের করে দেখ এখানে কি লেখা ছিল। হায়রে রিফাত, তোর মতো বলদ আমি কোনোদিন দেখি নাই, হা হা।
এই মুহূর্তে আমার গাড়িনার অ্যাড্রেস চাই, এক কথা। গাড়িনা কই থাকে, ওর বাড়ি কই, গাড়ি কই, ফোন নাম্বার সবাই আমাকে পাঠিয়ে দেবো। তোমার এক কথার মানুষ আমি, দুই কথার মানুষ আমি না, ঠিক আছে? হ্যালো গাড়িনা,
तू मेरे से प्यार करती है या नहीं करती? नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं?
তাহলে প্লিজ আমার টাকাটা একটু ফেরত দিয়ে দিন।
আচ্ছা, ফেরত দিয়ে দিয়েছি, দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক thank you আসলে আপনাকে।
सारी उम्र मैं जो कर जा बणिया रहा, तेरे पिछे ए जिंदगी सर्कस हो गई। सारी उम्र।